রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো 3 তারিখ সরস্বতী পুজো। তো আমাদের যেহেতু কালকে হয়েছিল 2 তারিখ, তাই আজ দেখো সমস্ত কিছু বাসনপত্র কিন্তু আমি কালকে রাত্রেই মেজে রেখেছিলাম। তো সব বাসনপত্র মেজে রেখে কিন্তু আমার ভালোভাবে জল ঝরানো হয়ে গেছিলো। তাই আজকে সকালবেলাতে ঘুম থেকে উঠে সবার আগে ভাবলাম যে বাসনপত্রগুলো আবার জায়গা মতন রেখে দিই। আর যে কোনো পুজো পার্বণ পড়লে সব থেকে বিরক্তি লাগে আমার এই বাসনপত্র একবার বার করা, আবার মেজে ধুয়ে তুলে রাখা। তার কারণ হচ্ছে এমনি ছোটো জায়গা, তার মধ্যে মানে বাসনগুলো আবার ঠিকঠাক মতন গুছিয়ে রাখতে হবে, না রাখলে মানে তখন এলোমেলো হয়ে থাকবে চারিদিকে। তো ওই কারণেই আর কি এই সমস্যাটা হয়ে দাঁড়ায়। তো তাই দেখো এখানে সমস্ত বাসন কোসন কিন্তু মেজে ধুয়ে তারপর ভালো করে মুছে তাই তোলা হয়ে গেছে, আর জায়গা জিনিস জায়গায় রাখা হয়ে গেছে। আর আজকে যেহেতু আর কি সকাল 10টার সময় মানে সরস্বতী পুজোর যে তিথি রয়েছে সেটা শেষ হয়ে যাচ্ছে, তো ওই কারণে দেখো তাই আমি ঘুম থেকে উঠে গোপাল সোনাদেরকে কিন্তু তুলে বাসনপত্র জায়গা মতন ভরে তারপর দেখো এখানে কিছু ফুল একটা পাত্রে রেখে দিয়েছি, গাঁদা ফুল যেগুলো আর কি কালকে এনেছিলাম সরস্বতী পুজোর জন্য।
তারপর দেখো বন্ধুরা, আমি কিন্তু চন্দন বেটে নিয়েছি। এখানে চন্দন বেটে সমস্ত ফুল চন্দন সহযোগে কিন্তু সব ঠাকুরদের দিয়ে দিয়েছি। আর এখানটায় দেখো আরেকটা থালার মধ্যে যে আজকে ফল এনেছিলাম, মানে এটা আর কি সরস্বতী পুজোর দিনকেরই ফল কিছুটা বেঁচে গেছিলো, তো সেই ফল থেকেই আর কি আজকে গোপাল সোনাদেরকে তারপর সরস্বতী মাকে সবাইকে কিন্তু আমি কেটে দিলাম ফল। আজকে দিয়েছিলাম কমলা লেবু, শাকালু আর ছিল কুল, তো এগুলো দিলাম। আর তারপর যেহেতু আজ কালকে যেহেতু সরস্বতী পুজো হয়েছিল আমাদের ঘরে, তো আজকে তাই আমি কিন্তু মা সরস্বতীর সামনে দধিকর্মা দিয়েছিলাম, যেটা আর কি দই, চিড়ে, তারপর হচ্ছে খই, এগুলো সব দিয়েই কিন্তু একসাথে দিয়ে দিতে হয়। তো আমি তাই সমস্ত কিছু তাই দশকর্মা দোকান থেকে আর মিষ্টির দোকান থেকে দই কিনে এনেছিলাম। আর তাছাড়া চিড়ে আর খই এগুলো সবই কেনা ছিল। আর এখানটায় দেখতেই পাচ্ছ সব গোপালদেরকে কিন্তু আমি একে একে করে ফুল দিয়ে দিলাম। আর আজকে একটু হলেও মন খারাপ লাগছিল, কারণ আমার যে পুরানো সরস্বতী ঠাকুর ছিল আগের বছরে, সেই সরস্বতী মাকে সিংহাসন থেকে নামিয়ে নিতে হচ্ছিল। তো গেল বছর ঠাকুরটা কিন্তু আর কি ছোটোর মধ্যেই কেনা হয়েছিল, একদমই ছোট। আর আমাদের কি বলতো, মানে আজ থেকে 2-3 বছর আগে পুরো পরপর 5 বছর, 4-5 বছর বড় কাঠামোর ঠাকুর পুজো হতো। কীরকম কাঠামোর ঠাকুর, কাঠামোর ঠাকুর বলতে কি বলতো, যেরকম স্কুল কলেজে কিংবা ক্লাবে পুজো হয় সেরকম অত বড় বড় কিন্তু কাঠামোর ঠাকুর আমাদের ঘরে পুজো হতো। আর সেই ঠাকুরও কিন্তু আসতো কুমারটুলি থেকে। তারপর আস্তে আস্তে এখন যেহেতু জায়গার সমস্যা, কোথায় কি রাখবো না রাখবো, অত বড় কাঠামোর ঠাকুর, তারপর বড় হচ্ছি, তাই ওই কারণে তাই একটু ছোট ঠাকুরই কিনি। গেল বছর অনেকটাই ছোট ঠাকুর কেনা হয়েছিল, তোমরা দেখতেই পেলে। আর গেল বছর কিন্তু শেষ মুহূর্তেই ঠাকুর কেনা হয়েছিল। তো এই বছর আমার ইচ্ছা ছিল যে আবার একটু কাঠামোর ঠাকুর কিনবো, তো ওই কারণে এবছর আর ছাঁচের ঠাকুর কিনিনি, কাঠামোর ঠাকুরই কিনেছি। ছোটোর মধ্যে এবছর কিন্তু খুবই সুন্দর কাঠামোর ঠাকুর হয়েছে। তোমরা অনেকেই আগের ব্লগে আর কি কমেন্ট করেছো যে ঠাকুর কোথা থেকে এনেছি না এনেছি। ঠাকুর কিন্তু আমি এনেছি দত্তপুকুর থেকে। জানি অনেকটাই দূর, আমার এখান থেকে অনেকটাই সময় লাগে দত্তপুকুর যেতে। তো আমার বন্ধু পুরঞ্জিত ওই কিন্তু ঠাকুরটা এনে দিয়েছিল আমাদের এখান অবধি। কারণ আমার বাড়ি থেকে দত্তপুকুর যেতে আসতেই পুরো 5 ঘন্টা মতন লেগে যাবে যাওয়া আসা সব মিলিয়ে। আর তারপর তোমরা দেখতেই পাচ্ছ যে সব ঠাকুরের সামনে কিন্তু আমি ভোগ দিয়ে দিলাম। আর এখানে ধূপকাঠি দিয়ে আরতি করে নিচ্ছি। আর এখানটায় কিন্তু মা সরস্বতীর সামনে আমি দধিকর্মাটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু এবছরের সরস্বতী আর আগের বছরের সরস্বতী দুজনকেই পাশাপাশি বসিয়েছি, দুজনকেই তাই দই, চিড়ে, খই সমস্ত কিছু দিয়ে আর তার সাথে বাতাসা দিয়েছি, সাদা বাতাসা। তো এগুলো সব দিয়ে কিন্তু দিলাম। আর এখানটায় দেখো বন্ধুরা, আমার যে এবছরের নতুন মা সরস্বতী, তাকে কিন্তু সব গয়নাগাটি খুলিয়ে পরিষ্কার করে তারপর সিংহাসনে রেখেছি। আমি এই জায়গাটাতে রেখেছি, লক্ষ্মীনারায়ণের পাশে এইখানটা সরস্বতীকে রাখলাম। কেমন লাগলো আজকের ব্লগটা তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। রাধে রাধে বন্ধুরা।